রক্তে এলডিএল এর পরিমাণ বেশি থাকা শরীরের জন্য ক্ষতিকর। তাহলে কিসের পরিমাণ বেশি থাকা শরীরের জন্য ক্ষতিকর? L D L, low density lipoprotein, low density lipoprotein. তাহলে কিসের পরিমাণ বেশি থাকা শরীরের জন্য ক্ষতিকর? L D L, very very importance. রক্তে এইচডিএল এর পরিমাণ বেশি থাকা শরীরের জন্য উপকারী। এইচতে হাই, ডিতে ডেন্সিটি, এলতে লাইপোপ্রোটিন। কিসের পরিমাণ বেশি থাকা শরীরের জন্য উপকারী? রক্তে কিসের পরিমাণ বেশি থাকলে শরীরের জন্য উপকারী হবে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্ট ধরতে পারো। এইচডিএল এর পরিমাণ বেশি থাকা শরীরের জন্য উপকারী। তাহলে কিসের পরিমাণ বেশি থাকা শরীরের জন্য উপকারী? এইচডিএল। আর এলডিএল বেশি থাকলে সেটা শরীরের জন্য অনেক ক্ষতি হয়। রক্তে কোলেস্টেরলের স্বাভাবিক পরিমাণ দুইশো মিলিগ্রাম ডিএল। রক্তে কোলেস্টেরলের স্বাভাবিক পরিমাণ দুইশো মিলিগ্রাম, দুইশো মিলিগ্রাম। রক্তে কোলেস্টেরলের আধিক্য হৃদরোগের আশঙ্কা বাড়ায়। হৃদরোগের আশঙ্কা বাড়ায় কখন? রক্তে কোলেস্টেরলের আধিক্য হলে। রক্তে কোলেস্টেরলের পরিমাণ যদি বেশি হয়ে যায় সেটা হৃদরোগের আশঙ্কা বাড়ায়। হৃদরোগের আশঙ্কা বাড়ায় কোনটা? রক্তে কোলেস্টেরল আধিক্য হলে। স্বাভাবিক মাত্রা থেকে রক্তে কোলেস্টেরল বেশি হলে রক্তনালী, মানে স্বাভাবিক মাত্রা থেকে রক্তে কোলেস্টেরল বেশি হলে রক্তনালী অন্তঃপ্রাচীর গায়ে কোলেস্টেরল এবং ক্যালসিয়াম জমা হয়ে রক্তনালীর গহ্বর ছোট হয়ে যায়। কোলেস্টেরল এবং ক্যালসিয়াম জমা হয়ে রক্তনালীর গহ্বর ছোট হয়ে যায়। এ কারণে ধমনীর প্রাচীরে স্থিতিস্থাপকতা কমে যায় এবং শক্ত হয়ে যায়। এ অবস্থাকে ধমনীর কাঠিন্য বা আর্টেরিস, দেখো, এ অবস্থাকে ধমনীর কাঠিন্য বা আর্টেরিওস্ক্লেরোসিস বলে, আর্টেরিওস্ক্লেরোসিস বলে, আর্টেরিওস্ক্লেরোসিস বলে, ধমনীর কাঠিন্য বলে। যদি কমে যায় এবং শক্ত হয়ে যায়, কমে যায় এবং শক্ত হয়ে যাওয়াকে বোঝানো হয়। আর্টারিওস্ক্লেরোসিসের কারণে, আর্টারিও আর্টারিও স্ক্লেরোসিসের মাধ্যমে, আর্টারিও স্ক্লেরোসিসের মাধ্যমে, এখানে যে আর্টারিওস্ক্লেরোসিসের মাধ্যমে বা কারণে ধমনীর প্রাচীর ফাটল দেখা দিতে পারে। ধমনীর প্রাচীরে ফাটল দেখা দিতে পারে কিসের কারণে? আর্টিওস্ক্লেরোসিসের কারণে, আর্টিওস্ক্লেরোসিসের কারণে, আর্টারিও আর্টারিও স্কল স্কেল আর্টারিওস্ক্লেরোসিসের কারণে, আর্টারিওস্ক্লেরোসিসের কারণে।
ধমনীর প্রাচীর ফাটল দেখা দিতে পারে। ধমনীর প্রাচীরে ফাটল দেখা দিতে পারে আর্টারিও স্ক্লেরোসিসের কারণে। ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্স। ধমনীর গায়ে ফাটল দিয়ে রক্তক্ষরণ হয়ে জমাট বেঁধে রক্ত প্রবাহ বাধাপ্রাপ্ত হয়। ধমনীর গায়ে ফাটল দিয়ে রক্তক্ষরণ হয়ে জমাট বেঁধে রক্ত প্রবাহ বাধাপ্রাপ্ত হয়। হৃৎপিণ্ডের করোনারির রক্তনালিকায় রক্ত জমাট বাঁধলে তাকে করোনারি থ্রম্বোসিস বলে। হৃৎপিণ্ডের করোনারির রক্তনালিকায় হৃৎপিণ্ডের করোনারির রক্তনালিকা রমাট দেখো রক্ত জমাট বাঁধলে হৃৎপিণ্ডের করোনারির রক্তনালিকায় রক্ত জমাট বাঁধলে তাকে করোনারির থ্রম্বোসিস বলে। হৃৎপিণ্ডের করোনারি রক্তনালিকায় হৃৎপিণ্ডের করোনারির রক্তনালিকায় রক্ত জমাট বাঁধলে তাকে করোনারির থ্রম্বোসিস বলে। তাকে কি বলে? করোনারি থ্রম্বোসিস বলে। এবং মস্তিষ্কের রক্তনালীতে রক্ত জমাট বাঁধলে তাকে সেরিব্রাস বলে, সেরিব্রাল থ্রম্বোসিস বলে, সেরিব্রাল থ্রম্বোসিস বলে। তাহলে হৃৎপিণ্ডে যে করোনারি আছে, হৃৎপিণ্ডে করোনারি রক্তনালীতে রক্ত জমাট বাঁধলে তাকে কি বলে? Coronary thrombosis, thrombosis, coronary thrombosis বলে। মস্তিষ্ক রক্তনালীতে মানুষের মাথায় যে মস্তিষ্ক সেটা রক্ত জমাট বাঁধলে তাকে বলে সেরিব্রাল থ্রম্বোসিস বলে। এতে আক্রান্ত ব্যক্তি মৃত্যু ঘটতে পারে, তার মানে যেটাকে আমরা বলি ব্রেন স্ট্রোক বলতে পারি। রক্তে কোলেস্টেরল বেড়ে গেলে এলডিএল এর পরিমাণ বেড়ে যায়। তাহলে রক্তে কোলেস্টেরল বেড়ে গেলে কিসের পরিমাণ বেড়ে যায়? এলডিএল এর পরিমাণ বেড়ে যায়, যেটা শরীরের জন্য খুবই ক্ষতিকর। আর এইচডিএল এর পরিমাণ কমে যায় এবং তখন এইচডিএল এর পরিমাণ কমে যায়, এইচডিএল শরীরের জন্য ভালো, কমে যায় বলে আরও খারাপ পরিস্থিতি হয়। এলডিএল এর পরিমাণ একশো পঞ্চাশ মিলিগ্রাম হলে বেশি হলে তার ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক কখন? এলডিএল এর পরিমাণ কতটুকু বেড়ে গেলে? একশো পঞ্চাশ মিলিগ্রামের পরিমাণ বেড়ে গেলে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখো। এলডিএল এর পরিমাণ কত বেড়ে গেলে ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক? একশো পঞ্চাশ মিলিগ্রাম। হৃদযন্ত্রকে ভালো রাখার উপায়। আমরা প্রথম অধ্যায় থেকে জেনেছি স্বাস্থ্য রক্ষার জন্য আমাদের প্রয়োজন সুষম খাদ্য, শরীরকে সচল রাখার জন্য প্রয়োজন ব্যায়াম ও বিশ্রাম।
স্বাস্থ্য রক্ষার জন্য আমাদের প্রয়োজন সুষম খাদ্য। স্বাস্থ্য রক্ষার জন্য আমাদের প্রয়োজন কি? সুষম খাদ্য। আর শরীরকে সচল রাখার জন্য প্রয়োজন ব্যায়াম ও বিশ্রাম। শরীরকে সচল রাখার জন্য আমাদের প্রয়োজন ব্যায়াম ও বিশ্রাম। সুষম খাদ্য গ্রহণ করা যেমন আবশ্যক, তেমনি তেমনি খাদ্য গ্রহণ ও জীবন প্রণালী সম্বন্ধে কতগুলো সুঅভ্যাস গড়ে তোলাও একান্ত আবশ্যক। অনেক কারণে দেহে নানা ধরনের রোগ হতে পারে, তবে সঠিক খাদ্য ব্যবস্থা এবং জীবন প্রণালী অনুসরণ করে হৃদযন্ত্রকে ঠিক রাখা যায়। সেগুলো হচ্ছে কিভাবে হৃদযন্ত্রকে, হার্টবিট, হার্টকে আমরা ঠিক রাখতে পারি সেই বিষয়ে। দেহের উচ্চতা এবং বয়স অনুসারে কাঙ্ক্ষিত ওজন বজায় রাখা আবশ্যক। আমাদের দেহের যে উচ্চতা এবং বয়স অনুযায়ী কাঙ্ক্ষিত ওজন বয়স রাখতে হবে। দেহের ওজন বেশি হলে হৃৎপিণ্ড দুর্বল হয়ে পড়ে। দেহের ওজন বেশি হয়ে গেলে কি দুর্বল হয়ে পড়ে? হৃৎপিণ্ড দুর্বল হয়ে পড়ে। হৃৎপিণ্ড দুর্বল হয়ে পড়ে কখন? দেহের ওজন বেড়ে গেলে, দেহের ওজন বেশি হলে। Very very important. দুই, প্রাণীজ এবং উদ্ভিজ প্রোটিন। প্রাণীজ বলতে প্রাণী থেকে যে আমিষ পায় সেটা, আর উদ্ভিজ্জ প্রোটিন বলতে উদ্ভিদ, যেমন গাছপালা। এক কথা যাদের প্রাণ নেই সেগুলোকে উদ্ভিদ থেকে যা পায় সেগুলোকে হলো উদ্ভিদ প্রোটিন। মিশ্রিত খাবার খাওয়া উচিত। তাহলে কি ধরনের খাবার খাওয়া উচিত? প্রাণীজ এবং উদ্ভিজ্জ প্রোটিন মিশ্রিত খাবার খাওয়া উচিত। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যারা প্রাণীজ আমিষ খান না তাদের যাতে প্রোটিনের ঘাটতি না হয় সেজন্য পুষ্টিবিদদের পরামর্শ মেনে চলা ভালো। শর্করা, মিষ্টি, স্নেহ জাতীয় খাদ্যের পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে হবে। শর্করা জাতীয় খাদ্য, মিষ্টি জাতীয় খাদ্য, স্নেহ জাতীয় খাদ্যের পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে হবে। শাকসবজি, আঁশযুক্ত খাবার বেশি খেতে হবে। তাহলে কি জাতীয় খাবার বেশি খেতে হবে? শাকসবজি জাতীয় খাবার বেশি খেতে হবে, আঁশযুক্ত খাবারও বেশি খেতে হবে। কি খাদ্যের পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে হবে? শর্করা জাতীয়, মিষ্টি জাতীয় এবং স্নেহ জাতীয় খাদ্য নিয়ন্ত্রণ রাখতে হবে। আর শাকসবজি বা আঁশযুক্ত খাদ্য বেশি খেতে হবে। উদ্ভিজ তেল গ্রহণ করা উচিত, তবে সামুদ্রিক মাছের তেল রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমায় এবং রক্ত জমাট বাঁধার প্রবণতা হ্রাস করে। মাছভোজীদের হৃদরোগের প্রকোপ জন্য তুলনামূলক কম থাকে।
যারা মাছ খায়। তবে উদ্ভিজ্জ তেল গ্রহণ করা উচিত। সামুদ্রিক মাছের তেলে রক্তে কোলেস্টেরল পরিমাণ কমায়। তাহলে কোন তেলে রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমায়? সমুদ্রের মাছের তেলে, সমুদ্রের মাছের তেলে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা রক্ত জমাট বাঁধার প্রবণতা থেকে হ্রাস করে দেয়, কমিয়ে দেয়। চার নাম্বার, সুষম খাদ্য, ভিটামিন, খনিজ লবণের চাহিদা যা আছে তা অপরিবর্তিত রাখা উচিত। সুষম খাদ্যে ভিটামিন প্রয়োজন, খনিজ লবণের প্রয়োজন, সেগুলো চাহিদা যতটুকু প্রয়োজন ততটুকু রাখতে হবে, কোনো পরিবর্তন করা যাবে না। তবে খাওয়ার লবণের পরিমাণ নিয়ন্ত্রণের প্রয়োজন আছে। তাহলে কোন লবণের পরিমাণ নিয়ন্ত্রণের প্রয়োজন আছে? খাওয়ার লবণের পরিমাণ। কি লবণের পরিমাণ নিয়ন্ত্রণের প্রয়োজন আছে? খাবার লবণ। রসুন, তেঁতুল, ভিটামিন সি সমৃদ্ধ ফল ও অন্যান্য ফল নিয়মিত খেলে হৃদরোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেক কম থাকে। রসুন খাওয়া ভালো, তেঁতুল তেঁতুল অর্থাৎ ভিটামিন সি সমৃদ্ধ ফল ও অন্যান্য ফল নিয়মিত খেলে হৃদরোগের আশঙ্কা আক্রান্ত হওয়ার আশঙ্কা খুবই কম থাকে। তাহলে আমাদের রসুন খাওয়া বেশি ভালো। তারপরে তেঁতুল, তারপরে ভিটামিন সি, যে কোনো ফল টল খেলে আমাদের হৃদরোগ যে আক্রান্ত হওয়ার আশঙ্কা সেটা কিন্তু থাকবে না।